মাটি নেই, মাঠ নেই, তবুও হচ্ছে চাষ। জমি কম, খরচ বেশি। এই বাস্তবতার মাঝেই নতুন পথ দেখছে হিলির কৃষি। নতুন কোনো যন্ত্র বা প্রযুক্তি নয়, শুধু ভিন্ন এক চিন্তা থেকেই বস্তায় রসুন চাষে তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা। সেই উদ্যোগ বদলে দিচ্ছে চাষের ধারণা। দিনাজপুরের হিলিতে এই দৃশ্যই এখন আলোচনায়। অল্প জায়গা থেকেই বড় স্বপ্ন দেখছেন এক কৃষক। কম খরচে আধুনিক কৃষির পথ খুঁজছিলেন মংলা গ্রামের কৃষক রোকনুজ্জামান। বস্তায় সবজি চাষ পরিচিত হলেও হিলিতে এই প্রথম শুরু হয়েছে বস্তায় রসুন চাষ। এর আগে বস্তায় আদা চাষের সফলতা জুগিয়েছে তাকে সাহস। সেই অভিজ্ঞতা থেকেই শুরু হয় পরীক্ষামূলক রসুন চাষ। জায়গা ও খরচের স্বল্পতাকে কেন্দ্র করেই নেওয়া হয় এই উদ্যোগ। একটি বস্তায় ভালো ফলন দেখে তার পরিকল্পনা এখন শতাধিক বস্তা রসুন চাষের।
তো গতবার একটু ছোটো করে করেছিলাম, তো যাই 7-8 কেজি হয়েছে। তো এবার করলাম যে গোটা বস্তাটা ভর্তি করার পরে ফুটা করে রসুনের কোয়া দিয়ে দেখি কেমন হয়। তা আমি চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, এভাবে বস্তা ভর্তি করার পরে সার মাটি দিয়ে করার পরে খুব সুন্দর রেজাল্ট আসতেছে। তাহলে আমাদের মাটির জমিটা অন্ততপক্ষে বেঁচে যাচ্ছে। ওই মাটির জমিটাতে অন্য আবাদ করব। বেগুন লাগাবো, পটল লাগাবো, আলু লাগাবো, কিন্তু রসুন লাগাবো না। কেন রসুনের জন্য, আদার জন্য এই বস্তাতে পারফেক্ট।
এই অভিনব চাষ দেখতে প্রতিদিনই আসছেন আশেপাশের কৃষকরা। পতিত জায়গায় বস্তায় ফসল ফলানোর এই পদ্ধতি অনেককেই ভাবাচ্ছে নতুন করে। অনেকের কাছেই এটি আয়ের বিকল্প পথ হিসেবে দিচ্ছে ধরা।
আসলে এই প্রযুক্তি আমার মনে হয় বাংলাদেশে এটাই প্রথম। এরকম বস্তায় রসুন চাষ করে আমরা অনায়াসে অতি সহজেই পারিবারিক চাহিদা পূরণ করতে পারবো ইনশাল্লাহ।
চাষ মূলত এতদিন দেখে আসছি মাঠে জমিতে, কিন্তু এইভাবে বস্তায় চাষ হয় এটা আমার লাইফে প্রথম দেখলাম এবং দেখে অত্যন্ত খুব সুন্দর লাগলো, দেখতেও ভালো লাগতেছে এবং ফলনও মনে হয় আশা করা যায় অনেক বেশি হবে। আগামীতে আমরাও চেষ্টা করব আমাদের নিজের বাড়িতে লাগানোর জন্য। আমরা তো গরিব মানুষ, বাড়িতে নিজস্ব জায়গা নেই, তো এইভাবে যদি বস্তায় করে চাষ করতে পারি অন্তত নিজের বাড়িতে আমরা রসুনটা পেরে দিতে পারবো।
এদিকে স্থানীয় কৃষি বিভাগও দাঁড়িয়েছে পাশে। সঠিকভাবে এই পদ্ধতি ছড়িয়ে দিতে পারলে কৃষিতে আসতে পারে বড় পরিবর্তন। ফলে জমির উপর কমবে চাপ, একই সঙ্গে বাড়বে উৎপাদনও। লাভজনক ফলন হওয়ায় এই পদ্ধতির প্রতি কৃষকদের আগ্রহ বাড়ছে দিন দিন, জানিয়েছেন এ কর্মকর্তা।
যেহেতু এটা সাশ্রয়ী একটি প্রযুক্তি, সেটা একই সাথে অর্থ সাশ্রয়ী এবং হচ্ছে সময়ও কম লাগবে এবং পরিচর্যা করা সহজ। তো আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা আসলে আমাদের কৃষক ভাইদেরকে মানে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি যেটাতে তারা আগামীতে আসলে বড় পরিসরে এই বস্তায় সবজি বা যে কোনো ফসল চাষে যাতে আগ্রহী হতে পারে। আমাদের সেই বিষয়ে কারিগরি যে দিক নির্দেশনা সেগুলো আমরা আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে প্রতিনিয়ত পরামর্শ প্রদান করে যাচ্ছি।
এই উদ্যোগ যদি বড় পরিসরে ছড়িয়ে যায়, তাহলে বদলে যেতে পারে ছোট ও প্রান্তিক কৃষকদের ভবিষ্যৎ। একটি বস্তা থেকেই যে কৃষির নতুন পথ তৈরি হতে পারে, হিলির এই গল্প সেটাই প্রমাণ করছে।
News desk, Rtv.